আসসালামু আলাইকুম। তোমরা নিশ্চয়ই জানো শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে চলে গেছেন। এখন তোমাদের প্রশ্ন হতে পারে, তাহলে বর্তমান দেশের প্রধানমন্ত্রী কে হবেন, কে দেশ পরিচালনা করবে, আবার পুনরায় কিভাবে সরকার গঠন করা হবে, কখন করা হবে, অন্তবর্তীকালীন সরকার গঠন প্রক্রিয়া কি, এ সকল নানা প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি। তার পূর্বে তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট রাখবো, তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমত, এ সকল কার্যক্রমে রাষ্ট্রপতির হাত ধরেই শুরু হবে। বর্তমান বাংলাদেশের রাষ্ট্রপতির নাম হচ্ছে মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি। তাহলে বর্তমান দেশ পরিচালনা করবে কে? উত্তরটা হলো প্রশাসনিক উচ্চ পর্যায়ের কর্মকর্তা, অর্থাৎ সেনাবাহিনীর প্রধান, যার নাম হচ্ছে ওয়াকারুজ্জামান। এমনকি যতদিন না পর্যন্ত দেশ পরিস্থিতি দেশের পরিস্থিতি স্বাভাবিক না হবে তারা দেশ পরিচালনা করবে। এর পরবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আবার পুনরায় নির্বাচন করা হবে। উক্ত নির্বাচনে জনগণের সমর্থনে যে নির্বাচিত হবে তিনি হবেন পরবর্তী প্রধানমন্ত্রী, তখন তার হাতে দায়িত্ব হস্তান্তর করা হবে। সর্বশেষ তোমাদের সবার নিকট একটা অনুরোধ রাখবো, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিবে। ধন্যবাদ সবাইকে। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।